প্রাণীজ আমিষের মধ্যে সবচেয়ে বেশি যে খাবারটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ডিম সেদ্ধ। বড় সেদ্ধ ডিমে আছে 70 ক্যালোরি মান পুষ্টি, 6 গ্রাম উচ্চ মানের প্রোটিন রয়েছে। ডিমের সাদা অংশটুকু উচ্চমানের জৈব আমিষ আর কুসুমের স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন উল্লেখযোগ্য পরিমাণে থাকে। সব বয়সের মানুষের পুষ্টির চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড়ের গঠন এবং মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। কেননা ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আবার কুসুমে আছে ভিটামিন ডি, যা হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনার চোখ, চুল এবং নখের জন্যও অনেক উপকারী এই সিদ্ধ ডিম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সিদ্ধ ডিম খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। ডিম আমরা সবাই খেয়ে থাকি, এক একজনের খাবার ধরন, এক একজনের রুচি পছন্দ এক এক রকম। কেউ ডিম অমলেট খেতে পছন্দ করে, কেউ সেদ্ধ, কেউ পোস্ট, বিভিন্নভাবে, কেউ ভাজি, কেউ রান্না করা, এক একজন এক একভাবে খেতে পছন্দ করে। তো আজকে আমরা জানব সেদ্ধ, আপনি যদি সকালে সেদ্ধ ডিম খান তাহলে আপনার শরীরের ভিতরে কি কি ঘটবে, কি কি উপকার পাবেন আপনি এই ডিম খাওয়ার মাধ্যমে। তো বন্ধুরা, ডিম খাওয়ার উপকারিতা জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন এবং যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশন সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি করবেন না, ভিডিওতে একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটি বা দুটি ডিম খেলে দেহের ভিতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে, ছোট বড় সব রোগই দূরে পালাতে শুরু করে। সেই সঙ্গে মেলে আরও অনেক রকমের উপকারিতা। যেমন ধরুন, আপনার মাথার চুল অনেক পড়ে যাচ্ছে, নানা কারণে চুল পড়ার হার যদি বেড়ে গিয়ে থাকে তাহলে কি করবেন? ডিমের ভিতরে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ই। এই ভিটামিন এ এবং ই আপনার চুল পড়া রোধ করতে খুব ভালো ভূমিকা রাখে। এই দুটি উপাদান চুলের গোড়ার পুষ্টির ঘাটতি দূর করে, ফলে চুল পড়ার হার কমতে সময় লাগে না। তাই আপনার যদি মাথার চুল পড়া শুরু করে দেয়, আপনার যদি মাথার চুল পড়ে, তাহলে অবশ্যই আপনি প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খাবেন। দৃষ্টিশক্তির উন্নতি ঘটানোর জন্য ডিম খাওয়া অত্যন্ত জরুরি। ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্সেনথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মি থেকে আপনার চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কার্যক্ষমতা বাড়ায়, ফলে ছানি সহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। ডিমের মধ্যে যে ভিটামিন এ রয়েছে এটি আপনার চোখকে সুস্থ রাখতে অনেক ভালো কাজ করে। শরীরের সচলতা বজায় রাখতে নিয়মিত যে যে উপাদানগুলোর প্রয়োজন হয় তার মধ্যে অ্যামাইনো অ্যাসিড অন্যতম একটি উপাদান, আর ডিমে এই উপাদানটি প্রচুর পরিমাণে রয়েছে। তাই ব্রেকফাস্টের মেনুতে যদি ডিমের অন্তর্ভুক্তি থাকে তাহলে শরীরের সুস্থতা নিয়ে কোনো চিন্তাই থাকে না।
আপনার ত্বকের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে ডিম। ভিটামিন বি কমপ্লেক্স স্কিন এবং চুলের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি লিভারের কার্যক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে ডিমে। তাই একথা বলা যেতেই পারে যে প্রতিদিন একটি করে ডিম খেলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকার পাওয়া যায়। এই পরিমাণ উপকারিতা আর কোনো খাবার থেকে পাওয়া যায় বলে তো মনে হয় না। তার কারণ যত রকমের প্রোটিন রয়েছে তার মধ্যে সব থেকে উৎকৃষ্ট এবং বিশুদ্ধ প্রোটিন হচ্ছে ডিম। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমতে থাকলে সাধারণত এমন ধরনের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে যে আপনি অ্যানিমিয়ার শিকার হয়ে যেতে পারেন। তাই আপনার দেহের ভিতরে যাতে এই উপাদানটির মাত্রা কখনো না কমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে ডিম। কিভাবে আসুন জেনে নেই। সিদ্ধ ডিমে উপস্থিত আয়রন শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ার মতো রোগের প্রকোপ কমতে সময় লাগে না। তাই আপনি যদি অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভুগে থাকেন তাহলে ডিম কখনো খাওয়া বাদ দেবেন না। আপনার ওজন কমাতে সাহায্য করে ডিম। কি অবাক হচ্ছেন? একেবারেই অবাক হবেন না, আপনি একদমই ঠিক শুনছেন। ডিম খেলে ওজন বাড়ে না, বরং কমে। আমাদের মধ্যে এটা ভুল ধারণা রয়েছে যে ডিম খেলে ওজন বেড়ে যাবে। তো কিভাবে এমনটা হয় জানেন? সকাল সকাল ডিম খাওয়া মাত্র পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত খিদেই পায় না, ফলে চিপস ভাজাভুজি খেয়ে পেট ভরানোর প্রয়োজন পড়ে না, ফলে স্বাভাবিকভাবেই ওজন বাড়ার কোনো আশঙ্কাই থাকে না। যারা সকাল সকাল শরীরে ক্যালোরির চাহিদা পূরণ করে দেয় তারা সারাদিনে বেশি বেশি করে ক্যালোরি সমৃদ্ধ খাওয়ার ইচ্ছা থাকে না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আর কথা তো সকলেই জানেন যে ডিমে যে পরিমাণ ক্যালোরি থাকে তা শরীরের প্রয়োজন মিটিয়ে দেয়, ফলে দেহে চর্বি জমার সুযোগই থাকে না। তাই অতিরিক্ত ওজনের কারণে যদি আপনি চিন্তিত থাকেন তাহলে অবশ্যই কাল সকাল থেকেই একটি করে ডিম খাওয়া শুরু করুন, দেখবেন উপকার পাবেন। আপনার পেট ভরা থাকবে, আপনার চর্বি নিয়ে কোনো চিন্তা থাকবে না। আপনার শরীরের ওজন কমানোর সাথে সাথে শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে ডিম। অনেকেই মনে করেন বেশি ডিম খেলে নাকি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এই ধারণা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ একাধিক গবেষণায় এটা প্রমাণ হয়েছে যে ডিমে উপস্থিত 200 মিলিগ্রাম কোলেস্টেরল আসলে ভালো কোলেস্টেরলের পর্যায়ে পড়ে, ফলে এটি শরীরে কোনো ক্ষতি তো করেই না, বরং উপকারে লাগে। তাই তো প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে, ফলে কমতে থাকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ। নিয়মিত ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। ডিমে উপস্থিত সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতাকে তো বাড়ায়ই, সেই সাথে আপনার থাইরয়েড হরমোনের ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকেও খেয়াল রাখে, ফলে সংক্রমণ এবং থাইরয়েড রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়।
আপনার মস্তিষ্কের পাওয়ার বৃদ্ধি করতে সাহায্য করে ডিম। ডিমে কোলিন নামে একটি এসেনশিয়াল নিউট্রিয়েন্ট থাকে, যা ব্রেন পাওয়ার বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর একবার মস্তিষ্ক বেশি বেশি করে কাজ করা শুরু করলে একদিকে যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, তেমনি মনোযোগ এবং বুদ্ধির ধারও বাড়তে শুরু করে। এক কথায় মস্তিষ্ক কত সুন্দরভাবে কাজ করবে তা অনেকাংশেই নির্ভর করে কোলিনের উপর। সেই কারণেই তো এই উপাদানের ঘাটতি দেখা দিলে ডিমেনশিয়া এবং আলঝাইমার্স নাম সহ একাধিক ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এই আশঙ্কা যাতে বৃদ্ধি না পায় সেই জন্য আপনাকে প্রতিদিন ডিম খেতে হবে। ডিমের কোলিন আপনার এই ঘাটতি পূরণ করে দিবে। ডিমে উপস্থিত প্রায় 9 ধরনের অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কে সেরাটোনিন নামক বিশেষ এক ধরনের হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এই হরমোনটি স্ট্রেস এবং অ্যাংজাইটি কমিয়ে নিমিষে মন ভালো করে দিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আপনার স্ট্রেসের প্রকোপ কমাতে, স্ট্রেস মুক্ত থাকতে, নিজেকে রিফ্রেশ রাখতে আপনি প্রতিদিন সকালে ব্রেকফাস্টে একটি সেদ্ধ ডিম অবশ্যই খাবেন। ডিমের সবথেকে বড় যেটা উপকার সেটা হচ্ছে আপনার হাড়কে শক্তপোক্ত করে। ভিটামিন ডিতে পরিপূর্ণ হওয়ার কারণে নিয়মিত ডিম খেলে হাড় এবং দাঁতের স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। সেই সাথে এই উপাদানটি আপনার হজম ক্ষমতা এবং হার্টের কর্মক্ষমতা বাড়ায়, ফলে সার্বিকভাবে শরীর চাঙ্গা হয়ে ওঠে। তো বন্ধুরা, শরীরকে সুস্থ রাখার জন্য আপনার হাড়, আপনার দাঁত, হার্ট, আপনার পাচন প্রক্রিয়া সব কিছু সুস্থ স্বাভাবিকভাবে চালানোর জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন সকালে একটি করে সেদ্ধ ডিম খেতে হবে। আপনি প্রতিদিন সকালে একটি করে সেদ্ধ ডিম খাওয়া শুরু করুন, এমনিতেই দেখবেন আপনার শরীর সুস্থ থাকছে, আপনি চাঙ্গা থাকছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই আপনাদের ভিডিও ভালো লেগেছে, আপনারা লাইক দিয়ে দিয়েছেন। এখনও যদি লাইক না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।